আসসালামু আলাইকুম বন্ধুরা, Latest নিউজের এই মুহূর্তের এপিসোডে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রথম নাটকে কিছুটা সফল হলেও দ্বিতীয় নাটকে কঠিন ধরা খেল শান্তিতে নোবেল বিজয়ী অশান্তির মহানায়ক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে বাঁচার জন্য নতুন প্ল্যান করেছেন তিনি। প্রশ্ন হলো, তিনি কি নতুন প্ল্যানে সফল হবেন, নাকি উইকেট হারিয়ে প্যাভিলিয়নে ফিরে যাবেন? সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আলটিমেটামের ভয়ে ডক্টর ইউনূস জাপান সফরের আগে বিএনপি জামাত সহ বেশ কয়েকটি ছোট ছোট রাজনৈতিক দলের সঙ্গে মিটিং করেন। উদ্দেশ্য ছিল তাদেরকে একই ছাতার নিচে এনে সেনা প্রধানের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং ডিসেম্বরে নির্বাচনের ডেডলাইন পাল্টে দেয়া। বেশ কয়েকটি দলকে মানাতে পারলেও বিএনপিকে মানাতে ব্যর্থ হন তিনি। তাই তো জাপান সফরে গিয়ে তিনি বলেছেন, সব দলই চাচ্ছে 2026 সালের জুনে নির্বাচন হোক, শুধু একটি দল চাচ্ছে না। এখানে একটি দল বলতে তিনি বিএনপিকে বুঝিয়েছেন। ইউনূসের সকল প্ল্যানই একের পর এক নস্যাৎ করে দিচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অন্যদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যাকে সুদূর আমেরিকা থেকে এনে ডক্টর ইউনূস বসিয়েছিলেন এনএসএ হিসেবে সেনা প্রধানের উপরের পদে, সেই এনএসএ খলিলকেও বাংলাদেশের সকল ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত ঘোষণা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ঠিক সেই মুহূর্তে গতকাল বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে বিএনপি জামাত সহ ইউনূস সমর্থিত ছোট ছোট কয়েকটি রাজনৈতিক দলকে পুনরায় মিটিংয়ের আমন্ত্রণ জানানো হয়। উদ্দেশ্য একটাই, নির্বাচন না দিয়ে ক্ষমতা দীর্ঘ করা। ইউনূসের কিংস পার্টি এনসিপি সহ 30টি রাজনৈতিক দল অংশ নেয় আলোচনায়। আলোচনার শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, একটি চমৎকার জুলাই সনদ করা সম্ভব, এই সুযোগ যেন আমরা হারিয়ে না ফেলি। তিনি সবাইকে মোটিভেট করতে গিয়ে বলেছেন, জুলাই সনদটি দেখতে খুব সুন্দর লাগবে, আমাদের জাতীয় একটা সনদ হবে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন, জুলাই আন্দোলনের ঘোষণাপত্র গেজেট আকারে প্রকাশ করে 72-এর সংবিধান বাতিল করার এখনই সময়। এ সুযোগ বারবার আসে না, তাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তার বক্তব্যের মূল বিষয় ছিল সকলকে ঐক্যবদ্ধ করা, কিন্তু তিনি কি তা পেরেছেন?
উত্তর হলো না, পারেননি। কারণ ইউনূসের ঐক্যকে পাশ কাটিয়ে বেশিরভাগ দলের প্রশ্ন ছিল নির্বাচন নিয়ে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী 30টি দলের মধ্যে বিএনপি সহ 27টি দলেরই দাবি ছিল আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, একদিনও পেছানোর কোনো সুযোগ নেই। আর এখানে ইউনূস কঠিন ধরা খেয়ে মুখ থুবড়ে পড়ে গেল মাটিতে। ফলে দ্বিতীয় নাটকের ফলাফলও শূন্য। প্রশ্ন হলো, এখন ইউনূস কি করবে? আর বিপদ থেকে বাঁচার রাস্তাই বা কি? উত্তর হলো, রাস্তা তিনি আগে থেকেই ভেবে রেখেছেন। তাই তো ইউনূসের পরিকল্পনায় থাকা পরবর্তী নাটকের সূচনা করেন এনসিপি নেতা নাহিদ ইসলামের মাধ্যমে। নাহিদ সাংবাদিকদের বলেন, জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা নয়, আর এটি হচ্ছে নির্বাচন পেছানোর মূল মন্ত্র এবং ক্ষমতা না ছাড়ার আরেকটি প্ল্যান। কারণ রাজধানীতে আবার সংঘাত সৃষ্টি করতে পারলে ইউনূসের নির্বাচন নির্বাচন নাটক বিলম্বিত হবে, যেটি মূলত ইউনূসের প্রধান চাওয়া। তাই যদি না হবে, তাহলে তিনি জাপান সফরে থাকা অবস্থায় কেন বললেন ছেলেরা একটা নতুন রাজনৈতিক দল করেছে, ওদের একটু সময় দেওয়া উচিত যাতে ওরা দলটাকে গোছাতে পারে। আর এটি বলার মাধ্যমে তিনি তার নিরপেক্ষতা হারিয়েছে বলে মনে করেন তার সাথে থাকা অন্যান্য রাজনৈতিক দলগুলো। ষড়যন্ত্রের মাধ্যমে জোর করে অসাংবিধানিক উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করে একটি সাজানো গোছানো পরিপাটি দেশকে ধ্বংস করার কারণে কোটি কোটি মানুষের পক্ষ থেকে আমার প্রশ্ন, ইউনূস যত নাটকই করুক না কেন, তিনি কি সংবিধানের 7-এর ক এবং 7-এর খ অনুচ্ছেদ ভঙ্গ করেননি? করেছেন তো। তাহলে তার শাস্তি কি হওয়া উচিত? আপনারা কি মনে করেন? বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে Latest News-এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।